একটা বাচ্চা মেয়ের সাথে প্রেম করি আমি, এত ভয় পাওয়ার কিছু নাই। থাক, তুমি থাকো, আমি উপর থেকে পার্টিটা দেখে আসি।
ভালোই তো দেখলাম সিনিয়র জুনিয়র রুম ডেট চলতেছে। তা আমাদের সাথে একটু তোমার বান্ধবীদের পরিচয় টরিচয় করিয়ে দাও, আমিও কিন্তু ভালোই রুম ডেট করতে পারি।
ওই দেখ ওই দেখ ভাইরাল গার্ল, আজকাল দেখি বার্থডে পার্টির নামে রুমে এইসব চলতেছে।
কিন্তু বন্ধু, ভিডিওটা কিন্তু ভালো হয় নাই। আমার যদি ভিডিও করতে দিত, আমি কিন্তু এর থেকে আরো ভালো ভিডিও করতাম।
যা, নেক্সট টাইম তুই ল।
আচ্ছা।
আরে।
দোস্ত, তোর আজকে ক্লাস করার দরকার নাই। আমার মনে হয় কয়দিন তোর ভার্সিটিতে না আসাই ভালো।
আপনি তো আমাকে ভালোবাসেন নাই। যা কিছু হয়েছে আপনার প্ল্যানেই হয়েছে। আমি তো আপনার কোনো ক্ষতি করে নাই। আপনি এটা কেন করলেন আমার সাথে?
দেখুন, আপনার মেয়ের কারণে আমাদের ইউনিভার্সিটির যে ইমেজটা নষ্ট হয়েছে তা দ্রুত সেরে উঠবে বলে আমার কাছে মনে হচ্ছে না। আমি তাকে এক্সপেল করতাম, বাট আপনার কারণে করিনি। প্লিজ তাকে নিয়ে যান।
রেহানা, পরে আমার বাসায় ঢুকতে নিষেধ করো। ওর পায়ের পাড়া যেন এই বাড়িতে কোনোদিন না পড়ে। আমি মনে করব আমার কোনো সন্তান নাই, আমার কোনো মেয়ে নাই। আর ওর আগে যদি আমার মৃত্যু হয়, আমার মৃত্যুর খবরটা যেন না পায়।
হ্যাঁ মা।
এই মেয়েকে তুই বাড়িতে নিয়ে আসছিস কেন? তুই জানিস না এই মেয়ে কি ঘটনা ঘটিয়েছে?
মা, আসতে বলো না, ও শুনতে পাবে।
কি হবে, কি আসতে বলবো? শুনে শুনুক। তুই জানিস না তোর বাবা শুনলে তোকে দুটুকরো করে ফেলবে? আর পাড়ায় পাড়ায় মুখ দেখাতে পারবো? সবাই ছিছি করবে, তোকে খারাপ মেয়ে ভাববে। রাত হয়েছে তাই বেশ কিছু বলছি না। ভোর ভোর মেয়েটাকে চলে যেতে বলবি, বুঝেছিস?
হ্যাঁ।
আঙ্কেল, মারজান ছাদ থেকে পড়ছে। খুব খারাপ অবস্থা, এখন হসপিটালে আছে। আপনি একটু তাড়াতাড়ি আসেন।
Wrong number.